রাত পোহালেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান ও ঘরে ঘরে পূজিত হবে বিদ্যার দেবী মা সরস্বতী। তার ঠিক একদিন আগেই ধূপগুড়ি শহরে জোর কদমে চলছে প্রস্তুতি। প্রতিমা বিক্রেতা ও ক্রেতাদের ব্যস্ততায় জমজমাট ধূপগুড়ির বাজার এলাকা। ধূপগুড়ি শহরে মা সরস্বতীর প্রতিমা কিনতে ভিড় জমাচ্ছেন ধূপগুড়ি ছাড়াও বানারহাট, দুরামারি ও খট্টিমারি এলাকার মানুষজন। যদিও সকালবেলায় তুলনামূলকভাবে ক্রেতাদের উপস্থিতি কম দেখা যাচ্ছে, তবে সন্ধ্যা নামলেই ভিড় বাড়বে বলে জানাচ্ছেন প্রতিমা বিক্রেতারা। বিক্রেতাদের দাবি, সন্ধ্যার মধ্যেই অধিকাংশ প্রতিমা বিক্রি হয়ে যাবে। সরস্বতী পুজোকে ঘিরে ধূপগুড়ি শহরের বাজারে ইতিমধ্যেই উৎসবের আমেজ চোখে পড়ছে। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
কারণ হচ্ছে আমার পার্লার, আমার পার্লারেই পুজো হবে, আমাদের ধূপগুড়ি ফেমিনা পার্লার। তা আমার সময় হয় না, ফল কিনতে এসছি, সাথে প্রতিমাটাও নিয়ে যাচ্ছি।
কতটা ভিড় লক্ষ্য করা যাচ্ছে প্রতিমা কিনতে?
হ্যাঁ, প্রতিমা এখন তেমন একটা ভিড় নেই, তবে ভিড়টা সন্ধ্যাবেলার দিকে পড়ে। আমি প্রতিবারই রাত্রি নটার দিকে এসে প্রতিমাটা নিয়ে যাই, এবার একটু তাড়াতাড়ি নিয়ে গেলাম, সকাল সকাল আগের দিনই নিয়ে গেলাম, কারণ সময় হয়ে ওঠে না আমার।
তো কি মনে হচ্ছে ধূপগুড়িতে সরস্বতী পুজো কতটা জাঁকজমকভাবে হয়?
হ্যাঁ, ধূপগুড়িতে প্রচণ্ড জাঁকজমকভাবেই সরস্বতী পুজো হয়।
তো বলছিলাম, এটা কোথায় কিনতে আসছেন আপনি?
আমি তো এটা এটা বোধ হয় কী বলে, হ্যাঁ হ্যাঁ
পৌর ফুটবল ময়দান। তো কতগুলো প্রতিমার দোকান এসেছে?
এসেছে, সে হবে আর কি পনেরো পনেরো কুড়িটা হবে।
মানে পনেরো বিশটা হবে।
হ্যাঁ
তো সকাল থেকেই তো ভিড় দেখা যাচ্ছে এখানে, মানে সন্ধ্যার দিকে এখানে প্রচুর লোক হবে।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যার দিকে প্রচুর প্রচুর ভিড় হয়।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঘোষপাড়া মোড়, ধূপগুড়ি।
নাম?
নাম হচ্ছে আরতি, আরতি গোপ, আর ফেমিনা লেডিস বিউটি পার্লার।
আপাতত এখনো ভিড়টা লাগে নাই, লাগবে আর কি। মোটামুটি তোমার চারটা পাঁচটার থেকে ভিড়টা হয়। এখন হচ্ছে টুকটাক হচ্ছে।
বিক্রি কতক্ষণ পর্যন্ত চলবে?
বিক্রি এগারোটা বারোটা অবধি হয়।
কীরকম সাড়া পাওয়া যাচ্ছে এখন পর্যন্ত মানুষের?
এখন হচ্ছে আর কি, টুকটাক হচ্ছে, সেরকম একটা হচ্ছে না, হবে হয়তো আর একটু পরের থেকে শুরু হবে।
তো শহরে তো আপনি তো প্রত্যেক বছরই এখানে তো প্রতিমা বিক্রি করেন, তো কতটা সাড়া পাওয়া যায় এই প্রতিমা বিক্রিতে?
হুম হুম। এখন তো প্রতিমার ব্যবসা তো সেরকম আগের মতন নাই। এখন প্রতিমার ব্যবসা মনে করো সবাই শিখে গেছে, সবাই জেনে গেছে। এখন যে যেরকম পারতেছে বানাচ্ছে, ওটাই চলে যাচ্ছে লোকের কাছে, ওটাই ভালো। ভালো
ন্যূনতম কত কতর মধ্যে পাওয়া যাচ্ছে প্রতিমা?
বারোশো, পনেরোশো, সাতশো, আটশো আছে, হাজারও আছে, দুই হাজারও আছে।
শুধু কি শহরের লোক কিনতে আসে না বাইরের থেকেও আসে?
বাইরের থেকেও আসে।
বাইরের থেকে কি বেশি আসেন?
হ্যাঁ, বাইরের থেকেও আসে, ধূপগুড়ি শহরেরও লোকও মানে নিচ্ছে।
কোথাকার কোথাকার লোক আসে এখানে?
হুম,
কোথাকার কোথাকার লোক আসে বাইরের?
বাইরে খট্টিমারি, তারপরে তোমার এদিকে মনে করো গয়েরকাটা।
এখনো পর্যন্ত কতগুলো প্রতিমা বিক্রি করা হলো?
হয় নাই এখনো, এই দশ পনেরোটা হইলো, এখনো আছে, আরো হবে।
তো কি আশা করছো যে মানে আজকের মধ্যে কি শেষ হবে যতগুলো প্রতিমা আছে?
হ্যাঁ, প্রতিমা মানে আমাদের যা পাল সমিতির মধ্যে আমরা তো এক আছি না, যা প্রতিমা বানাইছে মনে হয় না যে লোক প্রতিমা পাবে আর কি। মানে সবার একটা আইডিয়া থাকে তো আনুমানিক, যেরকম মনে করো কেউ একশো দেড়শো বানাচ্ছে।
কতগুলো দোকান আসছে এখানে? কতগুলো দোকান আসছে?
এখানে দোকান কতগুলো হবে, পনেরোটা বিশটা হবে দোকান।
তার মানে আজকে রাতের মধ্যে সব শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আশিস পাল।
আপনার নাম? এটা কোন জায়গা?
এটা আমাদের ফুটবল খেলা মাঠ।
ধূপগুড়ি।
হতেই হবে, কারণ কালকে সকাল থেকেই ব্যস্ততা তুঙ্গে হবে, সেই জন্য আজকেই নিতে এসেছি।
তো কতটা ভিড় দেখা যাচ্ছে প্রতিমা এখানে?
প্রচুর ভিড় এবং অনেক সুন্দর সুন্দর প্রতিমা উঠেছে, বেশ ভালোই লাগছে।
তো আহ, কতটা
গতবারের থেকে কি এবার প্রতিমার দাম বেড়েছে বলে মনে হচ্ছে?
না, ঠিকই আছে।
মানে সাধ্যের মধ্যেই রয়েছে।
হ্যাঁ, সাধ্যের মধ্যে রয়েছে।
বললাম যে ধূপগুড়িতে কতটা জাঁকজমকভাবে সরস্বতী পুজো হয়?
ভীষণ ভীষণ ভালো। আমি মূলত জলপাইগুড়ির বাসিন্দা, তো এখানে এসে আমি অবাকই হলাম, খুব সুন্দর। বিশেষত প্রেস ক্লাবের প্রতিমা এখনই দেখে এলাম, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর পরিবেশ, ভালো লাগছে।
তো পাশাপাশি যে প্রেস ক্লাবের যে অনুষ্ঠান সেটা কি শুরু হয়ে গিয়েছে গতকাল থেকেই?
হুম। হ্যাঁ, আজকে আমি প্রেস ক্লাব থেকেই এলাম, ওখানে আবৃত্তি প্রতিযোগিতা চলছে।
এখনও কি প্রতিমা কেনা হয়েছে?
না, আমি এস- এখনই এলাম, দেখছি।
কীরকম ভিড়?
হ্যাঁ, প্রচুর ভিড়।
ছাড় তোরে, আর এত প্রশ্ন করিস না।
আপনার নাম?
আমার নাম শম্পা ভট্টাচার্য।